আমি আকাশ পানে চাইয়া বিধাতারে কইলাম, তুমি আমারে দুনিয়ায় পাঠাইলা কেন? কোনো উত্তর পাইলাম না। নিজেরেই নিজে জিগাই, এই জগতে যখন আইলাম, কেন মানুষ হইলাম? পাখি কি হইতে পারিতাম না? না হয় ঝুম বৃষ্টিতে পালক ভেজা শিহরণে ঠান্ডা জলে প্রকৃতি দেখিতাম, ঝড়ের রাইতে আন্ধারে বিজলি দেখিতাম, কাইপা কাইপা রাইত কাটাইয়া সাত সকালে ডাইলে ডাইলে পোকা খুঁজিতাম। বিধাতারে জিগাইলাম, দুনিয়ায় কি খালি পৃথিবী আছিল? আরেক গ্রহে আমারে পাঠাইয়া দিতা, নাইলে তারার মতন জ্বালাইয়া রাখতা। জান দেওন লাগতো না, জান যখন দিলা, মানুষ বানাইলা কেন? কুত্তাও তোর জাত ভাইয়ের মাংস খায় না, মানুষ তো মানুষ খায়। মানুষ খেকো গাছও বানাইছো শুনছি। এইখানে আইসা তো দেখি রাক্ষস আমরাই। আমার লগে ওর পড়ে না, নে ধর, নে মার, কাট, চালা রাইফেল, ফালা বোমা। আমরাই দেখি সাপের থেকে বেশি কামড়াই।